বরবাদ সিনেমা রিলিজ করা নিয়ে সমস্যায় পড়ে গেছে, এটা হয়তো নাও রিলিজ হইতে পারে, এরকম একটা বিষয় নিয়ে কথা চলতেছে যে আমাদের তথ্য মন্ত্রণালয় আর আমাদের এফডিসিরই কিছু প্রাগৈতিহাসিক যুগের মানে ডাইনোসরের জামানার কিছু লোক আছে যারা এখনও, যারা মানে দুনিয়াতেও এক্সিস্ট করে না, তারা এফডিসিতে এক্সিস্ট করে। তো তারা চাইতেছে যে এই সিনেমাটা যাতে রিলিজ না হয়। এটা নিয়ে কথাবার্তা চলতেছে আজকে তিন চার দিন ধইরা। তো আমি এই বিষয়টা নিয়ে আসলে এতটাও শিওর ছিলাম না। তো একটা জিনিস মাথায় আসতেছে যে যা রটে কিছু হলেও ঘটে, তো এই বিষয় নিয়ে কথা বলতে আসলাম। ওয়েল হ্যালো, আমি আলামিন, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো চলো এই বিষয় নিয়ে কথা হচ্ছে। তো এখন যে কথাটা হইতাছে যে এই কথাটা উঠলো কেন, এমন কিছু নাও ঘটতে পারে বা এরকম কোনো কিছু অফিসিয়ালিভাবে এইসব কোনো কিছু আসে নাই, কিন্তু আসতেছে, এই কথাটা যে আসতেছে কিছু তো ঘটছে, না ঘটলে এই যে ধাপ করে আইসা পড়তেছে এমন তো কিছু না। এখন যতটুকু জানা গেল যে তথ্য মন্ত্রণালয়ের লোকজন নাকি এই সিনেমাটা নিয়ে মানে টানা হেঁচড়া চলতেছে, কারণ কি এই সিনেমাতে ইন্ডিয়ারও কিছু আর্টিস্টের কাস্ট করা হয়েছে। এখন সেটাই হইতেছে বড় সমস্যা, ঠিক আছে, এটাই আমাদের সবথেকে বড় সমস্যা। ইন্ডিয়ান কিছু আর্টিস্ট এখানে অ্যাড করা হয়েছে, যেটা আমাদের তুফানের সময় হয়েছিল, কারণ তুফানের সময় ইন্ডিয়ার কিছু আর্টিস্ট অ্যাড করা হয়েছিল দেখা তার ঘনিষ্ঠ বন্ধু, আমাদের শাকিব খানের ঘনিষ্ঠতর বন্ধু যে নাকি রাজকুমার সিনেমার প্রডিউসার ছিল আরশাদ আদনান, সেও এটার বিরোধিতা করছিল। তো শাকিব খানের যে আসলে যে কোনো বন্ধু নাই, তার যে সব শত্রু, এটা তো এই কথায় বোঝা যাইতেছে। তো এই বিষয়টা নিয়ে এখন অবাক লাগে যে এমন একটা ইন্ডাস্ট্রি, যে ইন্ডাস্ট্রিতে ঠিকমতো বড় সিনেমা বানানোর বা ভালো সিনেমা বানানোর বাজেট আলা কোনো প্রডিউসার নাই, সেই সিনেমাতে এই দুইজন নতুন প্রডিউসার অ্যাড হইছে যারা নাকি চাইতেছে বছরে তিনটা সিনেমা বানাবে, তার ভিতরে দুইটা বড় বাজেটে থাকবে, একটা ছোট বাজেটে থাকবে। বড় বাজেটের দুইটা শাকিব খানের নিয়ে করবো, ছোট বাজেটের অন্য কোনো নায়ক নিয়ে করবে। তো যে ইন্ডাস্ট্রিতে সিনেমাই হয় না, ইন ঈদ কেন্দ্রিক সিনেমা হয়, ওই ইন্ডাস্ট্রিতে যখন একজন আইসা যখন বলতে পারে যে আমি তিনটা সিনেমা বছরে বানাবো, ভাই তারে তো তোমার মাথায় করে রাখা উচিত। এই ইন্ডাস্ট্রি তো ভাই টিকতে মানে টিকবে নাকি সন্দেহ আছে। এরকম একটা ইন্ডাস্ট্রিতে আইসা যখন এরকম একটা কথা বলে তারে মাথায় রাখা উচিত, অথচ তারে পিছন মানে পিছনের দিকে টাইনা রাখার জন্য উঠা পড়া লাগছে। এমন একটা বালের দেশ যে দেশের ভিতরে কোনো হল নাই, সিনেমা হল নাই ঠিকঠাক মতো, তার ভিতরে কয়দিন আগে যে আন্দোলন হয়েছিল, আন্দোলনও অনেক সিনেমা হল ভাঙচুর হয়ে গেছে। এটা তুফানের মতো কালেকশন করবে নাকি সেটাও সন্দেহ আছে, তার কারণ সিনেমা হল অনেক কম। এত কম সিনেমা হলে আসলে এই সিনেমাটা যে রিলিজ হবে, হওয়ার পরে আসলে রিকভারি করতে পারবে নাকি নিজের বাজেটের, সেটা সন্দেহ আছে। সেটা জানা সত্ত্বেও সে রিস্ক নিতেছে, তার সিনেমা আটকায় দেওয়ার জন্য লাফালাফি চলতেছে। আজকে জান আজকে নাকি শুনলাম যে সেন্সর বোর্ডে এটা জমা দেওয়া হবে। এখন সেন্সর বোর্ডে যদি এটা জমা দেওয়া হয়, এখন জমা দেওয়ার পরে তুফান সিনেমাতে একটা দৃশ্য ছিল যেখানে নাকি শাকিব খানের যে ছোট ভার্সন ছিল সে গলা কাইটা, একজনের গলা কাইটা ঝুলায় নিয়ে বেড়াইতাছিল। তো ওইটা নিয়ে খুব বাড়াবাড়ি চলতেছে ভাই। আমরা হয়তো এইখানে সিনেমা হলে আমাদের সিনেমা হলে আমাদের সিনেমাতে ভায়োলেন্স থাকে না, তার মানে এই না যে আমরা দেখি না। আমরা অ্যানিমেল দেখছি, আমরা মার্কো সিনেমা দেখছি, আমরা কিল সিনেমা দেখছি, আমরা কিন্তু রকি হ্যান্ডসামও দেখছিলাম, যেখানেও কিন্তু খুব ভালো রকমের ভায়োলেন্স ছিল। এখন এই সব সিনেমাতে ভায়োলেন্স থাকা সত্ত্বেও এইসব সিনেমা কিন্তু আমরা কিন্তু ঠিকই দেখছি। হয়তো আমাদের বাংলাদেশে যখন অ্যানিমেল সিনেমা আসছিল এটা কাইটা কুইটা মানে এদিকে ওইদিকে কেচি মেচি চালায় চালায় সিনেমাটা কিছুই রাখছিল না, কিন্তু এটা তো ঠিকই আমাদের, আমরা তো ঠিকই দেখছি, এটা যেভাবে হোক দেখছি। তো বন্ধ করার হইলে ওইভাবে বন্ধ করো না, আমরা তো দেখবোই, যেমনি হোক দেখবো। এখন নাকি এটা যতটুকু শুনতেছি, কারণ আমরা যতটুকু জানি যে এই যে আমাদের বরবাদ সিনেমাটা, এটা থেকে বড় মানে এটা থেকে বড় ভায়োলেন্স সিনেমা আমাদের বাংলাদেশে আজ পর্যন্ত আসেনি। বাংলাদেশে তো ভায়োলেন্স সিনেমাই আসে নাই, এটার মতো তো পরের খবর। তাহলে <clears throat> এই যে একটা সিনেমা আসতেছে এত ভায়োলেন্স সিনেমা, তো এইটার ভিতরে যে কত রকমের কাটসাট চলবে তার কোনো ঠিক নাই। এখন অ্যানিম্যাল সিনেমা যে একটা সিনেমা ছিল, এটার কিন্তু সব থেকে বড় একটা কারণ ছিল এত হিউজ সাকসেস পাওয়ার এই ভায়োলেন্স। তারপরে আমরা যে মার্কো দেখছি, মার্কোর ভিতরে কিন্তু কোনো স্টোরি ছিল না, শুধু ভায়োলেন্স ছিল দেখেই এটা হিউজ একটা সাকসেস পাইছে। তারপরে আমরা যে আমরা যে মুখে মুখে আনি কিল সিনেমাটা, এটাও কিন্তু ভায়োলেন্সের কারণেই সাকসেস পাইছে, সাকসেসফুল হয়েছে। তো অ্যানিমেলও যদি এটা যদি মার্কেট পায়, এটা যদি ভালো মতো বিজনেস করে না, একমাত্র ভায়োলেন্সের কারণেই করবে। আর সেটাই যদি কাটসাট করে যদি ভাই বাদ দিয়ে দেয় তাহলে তো আর হয় না ভাই। এখন যদি আমরা যদি ইউএস সার্টিফিকেট পাওয়ার জন্য যদি ভাই তোমাদেরকে যদি বলা হয় যে এই সিনেমাটার এই জায়গায় ওই জায়গায় কাটেন, ভাই কাইটেন না, আপনারা দরকার বলে আর রেটেড বানান, ঠিক আছে, আর রেটেড বানায়া তারপরে এই সিনেমাটারে রিলিজ দেন, যাতে আমাদের একটা ই থাকে বয়স ভিত্তিক সিনেমা এটা, সেই হিসাবে যায় আমরা এইটিন প্লাস যারা আছে তারাই যায় সিনেমাটা দেখতে পারে, এরকম যাতে হয়। কিন্তু এরকম যদি এরকম চিন্তা ভাবনা করি যে ইউএস সার্টিফিকেটের জন্য এই জায়গায় ওই জায়গায় কাটা লাগবে, আর সেটা যদি ভাই আপনারা কেচি চালায় দেন ভাই সিনেমা দেখে কেউ মজা পাবে না, বিশ্বাস করেন ভাই সিনেমাটা ফ্লপ যাবে। আর যদি আর রেটেড যদি সার্টিফিকেট নিয়ে যদি অ্যাডাল্ট সার্টিফিকেট নিয়ে যদি এই সিনেমাটা রিলিজ করা হয়, সিনেমা মানুষ যা দেখবে হান্ড্রেড পার্সেন্ট দেখবে। আর সিনেমা হলে না এগারো বারো বছরের বাচ্চারা যায় না সিনেমা দেখতে, ওই আমাদের মতোই যারা আছে আঠারো প্লাস তারাই যায় সিনেমা দেখতে। তো সেই সার্টিফিকেটটা নিয়ে কিন্তু আরামসে ই করতে পারেন। এখন আমাদের যে আছে প্রাগৈতিক মানে প্রাগৈতিহাসিক যুগের যে এইসব বুজুর্গরা আছে, তারা তো চায় যে সিনেমা হলে পাঁচ বছরের বাচ্চারা যাও সিনেমা দেখবে, যেটা আদৌ সম্ভব না। তো সেটা বুঝা শুনেই আমাদের ই করা উচিত। তো ভাই এখন আমাদের যে সেন্সর বোর্ড, আগের যে সেন্সর বোর্ড ছিল সেটা তো ভাইঙ্গা চুইরা নতুন কইরা গড়া হয়েছে, নতুন কইরা আমরা নতুন সেন্সর বোর্ড বানানো হয়েছে, যে জায়গায় নাকি এরকম সার্টিফিকেট থাকবে, ঠিক আছে, আর রেটেড ইউএস সার্টিফিকেট থাকবে, <coughs> তারপরে এ রেটেড থাকে, এরকম সিনেমার একটা সার্টিফিকেট থাকে, যেটাতে বিভিন্ন রকমের একটা সার্টিফিকেট দেওয়া হয় যে এটা এই সার্টিফিকেটে এই সিনেমাটা চলবে, যেটা আদতেও মনে করো করা হয়েছে ঠিকই, কিন্তু আজ পর্যন্ত কাজ হয় নাই। তো যখন কাজই হয় নাই আমরা কিভাবে ভরসা করতে পারি এই সেন্সর বোর্ডের উপরে? ভাই বলার কিছু নাই এই বিষয় নিয়ে। এখন এইটা নিয়ে আর কি বলবো ভাই, যার যার বিষয় সে সে বুঝবে, কারণ তাদের মাথায় ভাই গিলু নাইও, তাদেরকে হাজার বুঝাইলেও বুঝবে না, তাদের মাথায় এখনও সেই সেই জিনিসটাই কাজ করে, এই সিনেমা বন্ধ করো, ওই সিনেমা বন্ধ করো। আর এই জিনিসটা বেশিরভাগই শাকিব খানের সাথে হয়, কারণ আমাদের এখনও খেয়াল আছে আমরা যখন নবাব সিনেমা যখন আসতেছিল সেটা নিয়ে তো বিশাল আন্দোলন ছিল, এটা যাতে বন্ধ করা হয়। তারপরে আরও একটা সিনেমা ছিল যে সিনেমার নাম হইতেছে রংবাজ, এই সিনেমাটাও আটকানোর জন্য মানে কুত্তা পাগল হয়ে গেছিলো সবাই, সেটাও আটকাইতে পারে নাই। তারপরে যায় যে এই যে সিনেমাটা আসছে আমাদের তুফান, এখন এই যে বরবাদ সিনেমা। এখন কি বলবো ভাই, এগুলো নিয়ে বলার তো কিছু নাই, কারণ আমরা এমন একটা দেশে বাস করি, এ দেশের রাজনীতি মানে সব জায়গায় রাজনীতি চলে, সিনেমা হলে রাজনীতি চলে, ফুটবলের রাজনীতি চলে, ক্রিকেটের রাজনীতি চলে, মানুষের জীবন নিয়ে রাজনীতি চলে, ঘরে ঘরে রাজনীতি চলে। তো এমন একটা দেশে বসবাস করে যদি রাজনীতি ছাড়া যদি সিনেমা রিলিজ হয়ে যায়, বরঞ্চ সেটাতে আমরা অবাক হয়ে যাবো যে ভাই এটা কেমনে হয়ে গেল। তো কিছু করার নাই ভাই, এটাই মাইনা নিতে হবে। তবে হ্যাঁ ভাই, এই সিনেমা যদি কোনো কাটছাট হয় না ভাই, এটা সহ্য করা যাবে না, এটা একদমই সহ্য করার মতো হবে না। এটা নিয়ে কিন্তু আওয়াজ তোলা উচিত, কারণ এইভাবে তো একটা ইন্ডাস্ট্রি পুরো ধ্বংস হয়ে যাবে, আমাদের একটা ইন্ডাস্ট্রি ভালো মতো ধ্বংস হয়ে যাবে। তো এই বিষয়টা নিয়ে আওয়াজ তোলাটা খুবই দরকারি, আমি তুলতাছি, তোমরাও তুলো। তো আমার এই এটাই তো ছিল আমার এই বিষয় নিয়ে মতামত। তোমাদের কার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যেতে পারো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই নতুন আসো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ওইটা আরও বেশি দরকারি, ফ্রি অবশ্যই করে দিতে পারো, কারণ এটা ফ্রি, টাকা লাগে না, তো করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।